আরে আরে আমার বাহিনীরা শোন শোন, কি হয়েছে? আরে মালিক কি হয়েছে মালিক?
আরে হ্যাঁ মালিক, কি হয়েছে মালিক?
আরে শোন তাহলে কি হয়েছে, আমাদের শহরে ইন্ডিয়ান বাইক থ্রিতে নতুন ডাকাতরা অ্যাটাক করে দিয়েছে। তারা যেখানে যেটা পাচ্ছে সেটাই লুট করে নিয়ে যাচ্ছে।
আরে কি বলো মালিক, নতুন ডাকাতেরা এসেছে?
আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের শহরে নতুন ডাকাতেরা এসেছে, আমরা থাকতেই। আরে মালিক কি বলো মালিক, তাই নাকি? আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের শহরে নতুন ডাকাতেরা এসেছে।
মালিক মালিক তারা কয়জন আছে মালিক?
আরে তারা তো বেশি জন না, তারা শুধুমাত্র দুইজন আছে।
কি বলো মালিক, মাত্র দুজন?
আরে হ্যাঁ হ্যাঁ, তারা মাত্র দুইজন আছে।
তাহলে আমাদেরকে কি করতে হবে আমাকে একটু বলো মালিক।
আরে হ্যাঁ হ্যাঁ, কি করা লাগবে আমাদেরকে বলো, আমরা সব কিছু করবো। আরে আরে তাদেরকে ধরতে হবে, তাদের দুজনকে ধরে নিয়ে এসে বন্দি করতে হবে।
আরে বস আমরা তো ধরবো, কিন্তু তারা কোথায় আছে?
আরে তারা যেখানে আছে তারা দুজন আলাদা আলাদা আছে, তারা এক জায়গায় নেই।
আরে সবাই চলো, মালিক আমাদেরকে বলেছে তারা নাকি আলাদা আলাদা আছে, তাহলে আগে আমরা একটাকে ধরবো।
আরে হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমরা তাড়াতাড়ি গাড়িতে চলে যাই।
আগে আমরা জুরাসিক পার্কের কাছাকাছি যাব, তারপরে দেখবো সে আসলে কোথায় আছে। সে যদি আশেপাশে থাকে তাহলে আমাদেরকে তাড়াতাড়ি দেখা যাবে। আরে চলো এখানে আমরা গাড়িটা পার্ক করে রাখি, তারপর দেখি কোথায়।
লা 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 লা। আরে আজকে আমাদের ব্যাংক ডাকাতি অনেক সুন্দর হয়েছে। আজকে আমরা ব্যাংক ভর্তি টাকা পেয়েছি আর আমরা ব্যাগটাও ভরে নিয়েছি। আর আমরা শুনলাম এখানে নাকি আরো ডাকাত আছে, তারা নাকি আমাদেরকে ধরতে এসেছে। চলো আমরা শর্টকাট নিয়ে চলে যাই এখান দিয়ে, না হলে হুট করে ধরে নিতে পারবে তারা।
আরে দাঁড়া তুই দাঁড়া দাঁড়া, তোকে ধরতে পেরেছি, দাঁড়া এখানে আয়, তোর ব্যাগের টাকাটা দে আমাদেরকে।
আরে কে রে কে রে কে রে আমাকে বললো রে?
আরে আমরা আমরা তাড়াতাড়ি ব্যাগটা দিয়ে দে আমাদেরকে।
আরে না না, ব্যাগ কেন তোদেরকে দেবো, ব্যাগটা তো আমার, আমি নিজে টাকা নিয়ে যাচ্ছি এখানে।
আরে তুই দিবে না ব্যাগ, তোর ঘাড়ে দেবে, তাড়াতাড়ি দে ব্যাগ বলছি, না হলে তোকে কিন্তু মেরে দেবো আমরা কিন্তু।
আরে তোরা আমাকে মারবিস, এত বড় সাহস তোদের হয়েছে নাকি? তোরা দেখি মারে দেখা তো আমারে দেখি।
আরে কি বললি, তোকে মারতে পারবো না? দেখ আমাদের পাওয়ার দেখ, তুই একটুখানি সাইকেল থেকে নাম, দেখ তোকে আমরা মেরে দেবো।
আরে দেখি তোরা আমাকে মারবি, এত বড় সাহস, দাঁড়া আমি এক্ষুনি সাইকেল থেকে নামতেছি, দেখি তোরা মারে দেখা। আরে দেখি কই গেলি তোরা, মারে দেখা। আ এভাবে কেন আমাকে মারলি? না তোদেরকে ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, ব্যায়াম করতে করতে তো আমার গা হাঁপসে গেছে। চলো এবার আমরা একটু নেমে যাই। আরে কে এখন আমার ফোন দেয় এই সময়ে? দেখি তো ফোনটা রিসিভ করে। হ্যালো, কে?
আরে বস আমরা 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 কিন্তু একটাকে ধরে ফেলছি, তার কাছ থেকে ব্যাগটা আমরা নিয়ে নিছি, আমরা এখন কি করব বলো?
আরে কি বলিস তোরা, তোরা একটাকে ধরে ফেলছিস? তাহলে এক কাজ কর, ব্যাগটা নিয়ে আমার বাড়িতে চলে আয়।
ওকে বস, তাহলে আমরা আসতেছি। আর একজন আছে, তাকে আমরা কি করব?
আরে এখন যে একটা আছে ওটাকে ধরে নিয়ে আয়, আর একটু সাবধানে ধরে নিয়ে আসবি, ওর জন্য কিছু তুই বুঝতে না পারে, ঠিক আছে?
ওকে বস ওকে, তাহলে আমরা তাকে ধরে নিয়ে আসতেছি, খুব সাবধানে তাকে ধরে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তাকে তাড়াতাড়ি ধরে নিয়ে আয় এখানে। আর শোন, তাকে একটু দেখিস, সে কিন্তু অনেক ডেঞ্জারাস হতে পারে।
লা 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 লা,
আরে বাপরে, আজকে তো টাকার ব্যাগ নিয়ে আমি নড়তেই পারতেছি না, এত বড় ভারী একটা ব্যাগ, এটা নিয়ে কিভাবে নড়বো? আরে কি ফোন দেয় এখন আবার আমাকে?
আরে ভাই আমার শোন, আমাকে কিন্তু ধরে ফেলছে, আমার কাছ থেকে কিন্তু ব্যাগ অলরেডি তারা নিয়ে গেছে, তুই একটু সাবধানে থাকিস।
আরে কি বলিস, তোকে ধরে ফেলছে? আরে কেমনে ধরলো, এখন আমি কি করবো? আমাকে তো সাবধানে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই একটু সাবধানে থাকিস, বুঝছিস?
আরে আমাকে পেছন থেকে কে ডাকে?
এই থাম থাম থাম, দে তোর ব্যাগ, দে তোর ব্যাগ, দে তোর ব্যাগ, আমরা নিয়ে যাবো, ব্যাগ দে।
আরে আমার কাছ থেকে ব্যাগ নেবে, এত বড় সাহস তোদের, দাঁড়া।
<laughs> আমাদেরকে কি মনে করেছিস? তোর ছোট ভাইকে ধরে নিয়েছি আমরা, তোর কাছ থেকেও ব্যাগ নেবো, দে ব্যাগ।
আরে না, আমার কাছ থেকে তোরা ব্যাগ নিয়ে নিলি আর আমাকে কত দূরে ছুড়ে ফেলে দিছিস, তোদেরকে আমি ছাড়বো না। আমি আবার আসবো, আবার আসবো ইন্ডিয়ান বাইক থ্রি শহরে, আর তোদেরকে আমরা মেরে দেবো।
আরে যা যা, দেখবো নি তোকে।
আরে ফাটাফাট গোসল করে নে, আমাদের আবার বেরোতে হবে। আরে গোসল টাইমে আবার কে ফোন দেয়? আমাদেরকে আবার কে ফোন দেয়? দেখি তো কে ফোন দেয়। আরে হ্যালো, কে কে ফোন দিছিস? কি হয়েছে বল।
আরে মালিক, আমরা ওদেরকে ধরে ফেলছি, দুজনের কাছ থেকে আমরা ব্যাগ নিয়ে নিছি।
আরে কি বলিস, দুজনের কাছ থেকে ব্যাগ নিয়ে নিছিস? সাব্বাস। তোরা এক কাজ কর, ব্যাগটা নিয়ে আমার বাসায় চলে আয় তাড়াতাড়ি। আরে তোদের এত বড় সাহস, আমার বন্ধুদেরকে ধরা, আমার দুই ভাইকে তোরা ধরে রাখছিস, এমনকি তাদের কাছ থেকে টাকার ব্যাগও নিয়ে নিছিস। দাঁড়া, তোদেরকে আমরা ছাড়বো না।
আরে দাদা হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ধরে ফেলছে, তুমি তাড়াতাড়ি আসো, কই তুমি, তাড়াতাড়ি চলে আসো, আমাদেরকে অনেক মারধর করতেছে।
আরে আমার গার্ডেরা কোথায়? তাড়াতাড়ি আয়, তোদের দুই ভাইকেও তোরা ধরে ফেলছে, যাই তাদেরকে উদ্ধার করতে হবে।
আরে বস চলো তাড়াতাড়ি চলো, আমাদের দুই ভাইকে বাঁচাতে হবে, তা না হলে তারা ওকে মেরেও ফেলে দিতে পারে।
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল এখান থেকে, আমরা তাড়াতাড়ি গাড়ি নিয়ে নি- ওখানে যাই, ওখানে যেয়ে ওদেরকে ধরে ফেলবো এবং আমরা ওদের বাসাও ধ্বংস করে দেবো। তাড়াতাড়ি চল।
আরে বস হ্যাঁ হ্যাঁ, তুমি চলো আগে আগে, আমরা পেছন পেছন অন্য গাড়িতে যাচ্ছি, চলো।
আরে আমরা চলে এসেছি। আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তুই কোথায়? তাড়াতাড়ি বাসা থেকে বের হ।
আরে কে রে কে রে, আমাদের বস বাসায় নেই, বল কি হয়েছে?
আরে তোর বস আমাদের ভাইদের কাছ থেকে সবকিছু কিনে নিয়েছে, আমি এখন তোদেরকে মেরে ফেলবো। এই নে গুলি খা, গুলি খা।
আ, আমাদেরকে সবাইকে তুই মেরে দিলি, তোদেরকে আমি ছাড়বো না, ফ্র্যাঙ্কলিন তোদেরকে ছাড়বে না।
আরে ফ্র্যাঙ্কলিন ছাড়বে না, আমি ফ্র্যাঙ্কলিনকে ছাড়বো না। দেখ ফ্র্যাঙ্কলিনের বাড়িতে আমরা গ্রেনেড লাগিয়ে দিচ্ছি, উড়িয়ে দেবো। এই নে দাঁড়া, ফ্র্যাঙ্কলিনের বাসাটা আমরা এখনই উড়িয়ে দিচ্ছি। এই দে, ওয়ান টু থ্রি গো।
আরে না না, এমনটা করিস না, না না তুই করতে পারিস না। আরে না, আমাদের বাসা তুই উড়িয়ে দিলি।
বন্ধুরা আমরা কিন্তু ফ্র্যাঙ্কলিনের বাসাটা উড়িয়ে দিচ্ছি, সবাই লাইক কমেন্ট করো।